Hello বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হলো মহালয়া, তাই শুভ মহালয়া সকলকে। আমরা বেরিয়ে পড়েছি, আমি আর অতনু, আজকে মহালয়া স্পেশাল ঠাকুর দেখতে।
তাই মায়ের আশীর্বাদ সঙ্গে করে নিয়ে আমরা শুরু করলাম আমাদের যাত্রা। আজকে যেহেতু রোববার ছুটির দিন, তাই আমাদেরই মতো মনে হচ্ছে অনেকেই বেরিয়ে পড়েছে ঠাকুর দেখতে। আমরা ডানলপ হয়ে এগিয়ে পড়তে লাগলাম নাগের বাজারের দিকে।
যা ভিড়, মনে হচ্ছে না যে আজকে মহালয়া, প্রচুর ভিড়। আমাদের মতো সকলে সবাই তাড়াতাড়ি বেরিয়ে পড়েছে ঠাকুর দেখার জন্য। তাই মহালয়া ভেবে সবাই ভেবো না যে ভিড়টা কমই থাকবে। আমরা যেটা ভেবেছিলাম ভিড়টা বেশ ভালোই রয়েছে। দেখাবে প্যান্ডেল।
আমরা এখন দমদম ক্রস করে নাগের বাজারের দিকে ঢুকে পড়েছি।
আমরা এখন নাগের বাজার ব্রিজের তলায়।
তো আমরা এখন এসে গেছি arjunpur amra sobai club-এর কাছাকাছি। তো ভেতরে গিয়ে দেখা যাক প্যান্ডেলটা কীরম হয়েছে আর ঠাকুরটা কীরম হয়েছে।
তো চলে এসেছি আমরা এখন কোথায়? আমরা Arjunpur আমরা সবাই ক্লাবেতে।
arjunpur amra sobai club.
তো ভিড় দেখতেই পাচ্ছ, লোকের ভিড় এখন থেকে শুরু হয়ে গেছে, ভালোই ভিড়।
প্রচুর ভিড়।
তো প্যান্ডেলটা কিরকম হয়েছে চলো দেখা যাক, ভেতরে কি দেখা যাচ্ছে।
সব স্টিলের এগুলো কারুকার্য, ঝাড়বাতি বলো যাই বলো সব স্টিল দিয়ে বানানো এগুলো।
When star falls into the sky, the summer was alive, going to the end of time. I can see the deadline, eyes were perfectly. Is it really the end? Just like a stranger, so far away from me. You said you're running for me, but I managed for our story. Baby, don't be sorry for me, 'cause that's just a perfect story. You said you're running for me, but I managed for our story. Baby, don't be sorry for me, 'cause that's just a perfect story.
তো আমরা সবাই ক্লাবের ঠাকুর দেখে আমরা এগিয়ে পড়লাম দমদম পার্কের দিকে।
তো আমরা এখন তরুণ দলে আছি, কিন্তু তরুণ দলে এমনি পাস ছাড়া অ্যালাউ করছে না কাউকে। এখানে একটা দেখতে পাচ্ছ তোমরা স্ক্যানার রয়েছে, যেটাকে ফিল আপ করলে সেখানে তোমরা তোমরা সেটা স্ক্যান করে ফর্ম ফিল আপ করে অনলাইনেতে, সেটা তখন ওরা ওখান থেকে অ্যাপ্রুভ করলে একদিন সময় নেবে, তারপর তোমরা ওটা ফ্রি অফ কস্টে যেতে পারবে। হ্যাঁ, সিনিয়র সিটিজেন যারা থাকবে তাদেরকে হয়তো ওরা আগে থেকে অ্যালাউ করে দিতে পারে যাওয়ার জন্য, ওটা দিনের দিনও হয়তো হয়ে যাবে। বাট নন সিনিয়র সিটিজেন যারা তাদেরকে একদিন হয়তো সময় লাগবে পাসটা অ্যাপ্রুভ হওয়ার জন্য, ফ্রি অফ কস্টে সেটা।
পাশের কিউআরটা তোমাদের স্ক্রিনে দিয়ে দিলাম, তোমরা চাইলে কিউআরটা স্ক্যান করে ফর্মটা ফিল আপ করে ঠাকুর দেখে আসতে পারো।
দমদম পার্ক সার্বজনীন এখনও খোলেনি, তো তোমরা এলে তৃতীয়ার পর থেকে এসো বা তৃতীয়া থেকে এসো, তাহলে তখন থেকে ওটা ওপেনিং হয়ে যাবে।
Baby, don't be sorry for me. Gonna just perfect story.
Dumdum পার্কে তো আমরা আমাদের গাড়ি পার্ক করতে পারলাম না, তাই sreebhumi র ভূমিতে গিয়ে আমরা পা দিতে পারবো সেটা দেখতেই চলে এলাম। তো ফাইনালি আমরা sreebhumi র ভূমিতে পা দিতে পেরেছি, কিন্তু যা লাইন পড়েছে দেখে মনেই হচ্ছে না যে আজকে মহালয়া। আজকে আসলে রোববার, সেই জন্য হয়তো ভিড়টা এত বেশি হতে পারে।
You said you were waiting for me, but I managed for a story. Baby, don't be sorry for me. Gonna just perfect story.
তো ফাইনালি অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকার পর আমরা প্যান্ডেলের কিছুটা হলেও মুখটা দেখতে পেরেছি।
Baby, don't be sorry for me. Gonna just perfect story.
আমরা প্রায় সাড়ে আটটা থেকে লাইনে দাঁড়িয়েছি।
দাদা বেশি লাগে না, আধ ঘন্টা, নটা পাঁচ, আধ ঘন্টার মধ্যে বেরিয়ে এসেছি।
এখন এখন কটা বাজে? এখন বাজে নটা পাঁচ। আধ ঘন্টার মধ্যে দেখা হয়ে গেছে আমাদের।
বেশি ভেবে
বিশাল বড় লাইন।
ভেবেছিলাম যে প্রায় এক দেড় ঘন্টা লাগবে, লাগেনি।
হ্যাঁ,
কোনো পুজো কমিটির পক্ষ থেকে বাজি ফাটিয়ে বেশ সুন্দরভাবে একটা প্রসেশনের মতো করে ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে। তো গুড নাইট বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।